মাঝে মাঝে মনে হয় বাড়িঘর বিক্রি করে চলে যাই। ক্ষোভ নিয়ে কথাগুলো বলছিলেন বাগেরহাট সদর উপজেলার মির্জাপুর গ্রামের বাসিন্দা ফয়সাল শেখ। বাগেরহাট দশানী রামপাল মোংলা আঞ্চলিক মহাসড়ক ব্যবহারকারীদের ভোগান্তি অসহনীয় পর্যায়ে পৌঁছে গিয়েছে। দীর্ঘদিন ধরে নির্মাণ কাজ বন্ধ থাকায় সড়কটিতে ছোট বড় খানাখন্দ, ব্রিজ ও কালভার্ট নির্মাণের জন্য খোঁড়াখুঁড়ি, বৃষ্টির দিনে কাদা ও রাস্তা ভারী যানবাহনে আটকে যাওয়ায় প্রায়ই ঘটছে দুর্ঘটনা। সড়ক সংস্কারের দাবিতে দফায় দফায় মানববন্ধন করে দপ্তরে দপ্তরে আবেদন করেও কোনো প্রতিকার না পেয়েও ক্ষুব্ধ এলাকাবাসী। সরজমিনে দশানী থেকে কাশিমপুর পর্যন্ত ছয় কিলোমিটারের রাস্তা ঘুরে দেখা যায়, মির্জাপুর এলাকায় সড়কের মাঝে রাস্তা দেবে আটকে আছে ট্রাক। রাস্তা ঘুরে চলছে উদ্ধার কাজ। পাশ দিয়ে ঝুঁকি নিয়ে যানবাহনগুলো ঠেলে পার করা হচ্ছে নিজেদের দুর্ভোগ কমাতে। সড়কের অনেক জায়গায় ইট বিছিয়ে দিয়েছেন স্থানীয়রা। এছাড়া পুরো সড়কই ভাঙাচোরা, হেলে দুলে যানবাহনগুলো তার তার উপর অর্ধনির্মিত ব্রিজ ও কালভেটের কারণে চরম ভোগান্তিতে পড়তে হচ্ছে শিক্ষার্থী, ব্যবসায়ী, স্থানীয় বাসিন্দা সহ সড়ক ব্যবহারকারীদের। দীর্ঘদিন সড়কটি সংস্কার কাজ না হওয়া পিচ ঢালা সড়কটি যেন গ্রামের মেঠোপথ হয়ে গিয়েছে। সড়কে গর্ত, কাদা পানি, দুর্ভোগে তিন গ্রামের মানুষ। কুয়াকাটার পাঁচ কোটি টাকার মেরিন ড্রাইভ সড়ক অপরিকল্পিত প্রকল্প। রাস্তার বেহাল দশা নিয়ে কালাপাড়া বাজারের ব্যবসায়ী রানা আকুঞ্জি বলেন, দোকানপাট খুলতে পারি না, ধুলাবালিতে ভরে যায় সারা দোকানের ভিতরে পণ্যের উপর। এই রাস্তায় মালামাল বোঝাই করে কোনো গাড়ি আসতে চায় না। মালামাল নিয়ে আসতে হলে পাঁচশো টাকার ভাড়া দেওয়া হয় এক হাজার টাকা। অতিরিক্ত এ ভাড়া দিতে গিয়ে পণ্যের পরিমাণ ব্যয় বেড়ে যায়। আরিফ হাসান নামের এক অটোচালক বলেন, দুই দিন পর পর গাড়ি গ্যারেজে নিতে হয়। খোয়ার জন্য গাড়ি টায়ার, টিউব ও বিভিন্ন যন্ত্রাংশ নষ্ট হয়ে যায়। মাঝে মাঝে চাকা ফেটে যায়। একটু রাত হলে রিক্সা, ইজি বাইক আসতেও চায় না। স্থানীয় বাসিন্দা তীব্র নিন্দা জানায়। স্থানীয় বাসিন্দা তানজিম আহমদ বলেন, অন্তত পাঁচ সাত বছরের মানুষের দুর্ভোগের কোনো শেষ নেই। সুস্থ মানুষও অসুস্থ হয়ে যায়। বাগেরহাট জেলার ভিতরে এমন খারাপ অবস্থা রাস্তা আর কোথাও নেই। বাগেরহাট সড়ক ও জনপথ বিভাগ সূত্রে জানা যায়, দশানী রামপাল মোংলা আঞ্চলিক মহাসড়কটি প্রশস্তকরণ, সম্প্রসারণ ও সংস্কারের জন্য চারটি প্যাকেজের তিনটি ঠিকাদারি প্রতিষ্ঠানকে দুই হাজার বাইশ সালের আগস্ট মাসে কার্যাদেশে দেওয়া হয়। তেত্রিশ দশমিক সাতাশি কিলোমিটার দৈর্ঘ্যের সড়কটি আটটি সেতু, একুশটি কালভার্ট রয়েছে। জমি অধিগ্রহণ, সংস্কার ও নির্মাণ ব্যয় করা হয়েছে চারশো সাতষট্টি কোটি টাকা। প্রথম প্যাকেজে দশানী থেকে হেলাতলা পর্যন্ত দশ কিলোমিটার সড়কের কাজ পায় ঠিকাদারি প্রতিষ্ঠান মাহবুব ব্রাদার্স। এক বছরের বেশি সময় তাদের কাজ বন্ধ ছিল। দুই দফায় সময় বাড়িয়েও মাত্র পনেরো শতাংশ কাজ শেষ করতে পারেননি প্রতিষ্ঠানটি। দফায় দফায় সময় বাড়িয়েও কাজ শেষ করতে না পারায় বাইশ মে তাদের কার্যাদেশ বাতিল করে সড়ক বিভাগ। এছাড়া বাকি তিনটি প্যাকেজে গিলাতলা বাজার থেকে রামপাল হয়ে মোংলা পর্যন্ত তেইশ দশমিক সাতাশি কিলোমিটার সড়কের আশি শতাংশ কাজ শেষ হয়েছে। এ বিষয়ে বাগেরহাট সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ আশরাফুল ইসলাম বলেন, দুই দফায় সময় বাড়িয়েও কাজ শেষ করতে পারেনি ঠিকাদারি প্রতিষ্ঠান মাহবুব ব্রাদার্স। এ বিষয়ে বাগেরহাট সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ আশরাফুল ইসলাম বলেন, দুই দফায় সময় বাড়িয়েও কাজ শেষ করতে পারেনি ঠিকাদারি প্রতিষ্ঠান মোহাম্মদ মাহবুব ব্রাদার্স। অবশেষে বাইশ মে ঠিকাদারের সঙ্গে চুক্তি বাতিল করা হয়েছে। দরপত্র আহ্বানের মাধ্যমে শিগগিরই সড়ক সংস্কার ও প্রশস্তকরণের কাজ করা যাবে। দর্শক, আমরা আবারও আসবো কোনো একটি পর্ব নিয়ে। ততক্ষণ আমাদের সাথেই থাকুন। আমি Mohammad Nasir Uddin bin Salman Shahi, news desk twenty four Bangladesh dot net.